নমস্কার আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আলোচনা করব S দিয়ে দুই অক্ষরে কন্যা সন্তানের নাম। শ্রেয়া, যার অর্থ সেরা বা মঙ্গলময়ী। শিলা, দৃঢ়তা। সুমি, সুন্দরী বা জ্ঞানী। সাহি, সত্য বা পবিত্র। শোভি, আলো বা সৌন্দর্য। সানিয়া অর্থ রৌদ্দুর বা প্রাণবন্ত। সীমা, যার অর্থ লক্ষ্য বা সীমানা। শিব্যা, যার অর্থ কল্যাণময়ী। শুভি, যার অর্থ শুভ্র বা সৌভাগ্যবতী। সৌরী, যার অর্থ দীপ্তিময়ী। সৌনা, যার অর্থ সোনালি। শিউলি, যার অর্থ সুগন্ধি ফুল। সোহা, যার অর্থ সুন্দরী। সায়া, যার অর্থ রক্ষাকারিণী। সুধা, অমৃত। সৃজা, যার অর্থ সৃষ্টি করা। সুনা, যার অর্থ সোনার মতো মূল্যবান। সুহা, যার অর্থ শুভ্রতা। সুচি, যার অর্থ বিশুদ্ধ। শ্রীথা, মা লক্ষ্মীর এক নাম। এই ছোট দুই অক্ষরের নামগুলির মধ্যে কোন নামটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আর নতুন নতুন নামের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে।